Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। এখন কিন্তু সকাল প্রায় 11:30 মতন বাজছে, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো তোমরা স্কিপ না করে কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের ভিডিও। দেখো সোনাকে কিন্তু আজকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, দিয়েই কিন্তু দেখো নতুন জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর জামা প্যান্টটা দেখো একদম সাদা কালার আর ধুতি পাঞ্জাবি স্টাইলে। আর সোনাকে কিন্তু পরিয়ে খুব মিষ্টি লাগছে, খুব কিউট লাগছে দেখতে। আমার তো নিজেরই নজর লেগে যাচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ছোট্ট সোনা বাবাটাকে কেমন লাগছে দেখতে। তো ওকে আর কি কোথাও নিয়ে যাওয়া হয়নি আশেপাশে, এমনি জাস্ট জামাটা পরিয়ে আর কি কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম বাড়িতে আমরা। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও। আমাদের বাড়িতে কিন্তু এই দিনটা প্রতি বছরই উদযাপন করা হয়, খুবই আনন্দ করে হইচই করে কিন্তু দিনটা কাটানো হয়। এটা হচ্ছে শীতলা ষষ্ঠী কিংবা গোটা ষষ্ঠী বলতে পারো। প্রতি বছর কিন্তু এই দিনটা আমাদের বাড়িতে পালন করা হয় এবং 40 থেকে 50 জন মতন লোক আমাদের বাড়িতে কিন্তু খাওয়া দাওয়া করে আর খুবই আনন্দ করে কিন্তু দিনটা কাটানো হয়। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু মা জেঠিমারা সবজি কাটতে ব্যস্ত হয়ে পড়েছে। একদমই কিন্তু নিরামিষ রান্না হয় আজকের দিনে। আর দেখতেই পাচ্ছ এখানে ছোট ছোট বেগুন, ছোট ছোট আলু নিয়ে আসা হয়েছে। এগুলো কিন্তু সব সিদ্ধ দেওয়া হবে ভাতের মধ্যে। আর আজকের দিনে কিন্তু সবই গোটা গোটাই খেতে হয়, মানে 6টা গোটা গোটা আলু, 6টা গোটা গোটা বেগুন, সিম, টমেটো, এগুলোই কিন্তু সব গোটা গোটা খেতে হয়। আর এই ষষ্ঠীটা কিন্তু মায়েরা তাদের বাচ্চাদের জন্যই রাখে, বিশেষ করে মঙ্গল কামনার জন্য, বাচ্চাদের মঙ্গল কামনার জন্যই রাখে। তো আমিও রেখেছি। আর মানে আমার এবছর সোনা আছে তার জন্য না, কিন্তু আমি বিয়ের আগের থেকেও কিন্তু এই ষষ্ঠীটা মায়েদের সঙ্গে পালন করতাম। আর এবারে ষষ্ঠীটা আমার কাছে একটু খুবই স্পেশাল, কারণ আমার কাছে সোনা আছে 1 নম্বর, আর 2 নম্বর হচ্ছে আমি এটা মানত করেছিলাম মা ষষ্ঠীর কাছে, তো এই মানতটা কিন্তু আমিই দিচ্ছি এবছর, তো সেই জন্য খুবই স্পেশাল। তো দেখতেই পাচ্ছ সব এখানে ওখানে কিন্তু সব রান্না বান্না কমপ্লিট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে করা হচ্ছে। আর এখানে কিন্তু সব বাটা ঘষা আর কি চলছে। আর আমি দেখতেই পাচ্ছ আজকে একটু শাড়ি পরে নিয়েছি, মানে খুবই ইচ্ছা হচ্ছিলো আজকে একটু শাড়ি পরার জন্য, মানে স্পেশাল দিনে একটু শাড়ি না পরলে কিন্তু ভালোই লাগে না। তো দেখো শাড়ি পরেছি। আর এখানে কিন্তু সোনার স্নান কমপ্লিট হয়ে গেছে, ওকে এখনও খাওয়ানো হয়নি। ওর খাবারটা আমি রেডি করে রেখেছি, যেহেতু খিচুড়িটা আমি সকালে যখন ঘুমিয়েছিল সোনা তখন আমি খিচুড়িটা করে রেখেছিলাম, এখন শুধু ম্যাশ করে ওকে খাওয়াবো। তো দেখো ওকে সব লোশন মাখিয়ে দিয়েছি, ক্রিম মাখিয়ে দিয়েছি, মাথায় এখন চিরুনি করে দিচ্ছি।
তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো স্কিপ না করে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে একটা লাইক দিও। আর এখানে এই যে সোনাকে আমি বলছি বাবা যে তুমি জামাটা পরে নাও, তো দেখতেই পেলে মাথা নাড়া দিচ্ছে, মানে পরবে না। মানে এখন এতটা বুঝতে শিখে গেছে, সব কিছুই কিন্তু সোনা এখন দেখাতে পারে। মানে ও যদি ওকে বলা হয় যে বাবা তোমার মাম্মাম কোথায়, তো আমাকে দেখিয়ে দেয়। মানে দাদা, দিদুন, মামা, বাবা সবাইকে কিন্তু সোনা দেখাতে পারে। তারপর তাই তাই দিতে পারে, টাটা দিতে শিখে গেছে। একা একা মানে শুয়ে থাকলে একা একা উঠে বসতে শিখে গেছে। তারপর যদি ওকে বলা হয় বাবা একটু কান্না করে দাও, তাহলে কিন্তু কান্না করে দেখিয়ে দিতে পারে। আর একটু হেসে দাও, তাহলে আবার হেসেও তোমাকে দেখাবে। মানে সব কিছুই কিন্তু সোনা এখন বুঝতে শিখে গেছে। তো সোনা যে এই যে দেখতে পাচ্ছ ঘুমিয়ে পড়েছে, মানে না খেয়ে ঘুমিয়ে পড়েছিল। তো এই যে এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে আমি এখন রান্নাঘরে চলে এসেছি, ওর খাবারটা একটু ম্যাশ করে রেখে দেবো। তারপর সোনা যখন ঘুম থেকে উঠবে তখন ওকে গরম করে আর কি খাইয়ে দেবো। তো আজকে যেহেতু আমাদের নিরামিষ, ওই জন্য কিন্তু সোনাকেও আমি নিরামিষ দিচ্ছি, কোনো রকম মাছ কিংবা ডিম আজকে দেবো না, শুধু সবজি, ডাল, ভাত এগুলোই আর কি একটু ওকে ম্যাশ করে খাইয়ে দেবো। তো এখানে এই যে দেখো মা এখানে পায়েস রান্না করছে, মানে বাইরে আর সব রান্না বান্না হচ্ছে আর মা এদিকে পায়েসটা শুধু বানাচ্ছে। দেখো পায়েস এখানে কিন্তু একদম শেষের দিকে, আর পায়েসটা খেতে এত টেস্টি হয়েছিল, মানে কি বলবো, গোবিন্দভোগ চালের পায়েস তো এমনিতেই টেস্টি হয়, খেতে খুবই সুন্দর হয়েছিল। আর আমার মা তো পায়েস খুবই ভালো বানাতে পারে। তো এখানে দেখো সব কিছু রান্নাবান্না প্রায় শেষের দিকে। ও তোমাদের সাথে তো মেনুটাই আজকে শেয়ার করা হয়নি। তো আজকে ছিল সব রকম মানে সিদ্ধ, মানে বেগুন, তারপর আলু, টমেটো, এগুলো আমাদের মায়েদের জন্য। আর বাদবাকিদের জন্য ছিল মুগের ডাল, এই যে পালং শাক দেখতে পাচ্ছ বড়ি দিয়ে, ছোটো ছোটো বড়ি দিয়ে কিন্তু ঘ্যাট করা হয়েছে, আর বাঁধাকপির ঘ্যাট ছোলা দিয়ে, আর তারপরে করা হয়েছিল সয়াবিনের তরকারি, আর পায়েস আর মিষ্টি ছিল। তো এই যে সোনা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর ওকে কিন্তু আমি খাইয়েও দিয়েছি। এখন এই যে ওর মামার কোলে বসে খেলছে। আর আমার সোনা না খেলনার থেকে বেশি খাতা বই এগুলোকেই বেশি ও পছন্দ করে। মানে খেলনা দেওয়ার থেকে যদি ওর হাতে একটা খাতা কিংবা তুমি বই দিতে পারো তাহলে কিন্তু ওর আর কিছুই দরকার নেই, ও খুবই হ্যাপি হয়ে যায়। তো দেখো এই যে সোনা কিন্তু খেতে বসে পড়েছে। মাঝখানে যা দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমার জ্যাঠামশাই পাশে সব নাতনিদেরকে নিয়ে আর কি খেতে বসেছে। তো সোনাকেও বসিয়ে দিয়েছি, ও খুব আনন্দ করে এগুলোকে আর কি। দেখো আর আমাদের এখানে কিন্তু এই নিয়মটা আছে, এই যে ষষ্ঠীতে প্রত্যেক মায়েরা কিন্তু তাদের বাচ্চাদের কপালে এই যে দইয়ের ফোঁটাটা দেবে। আর এই দই কিন্তু বাড়িতেই কাটা হয়। দুধের মধ্যে একটু তেঁতুল কিংবা একটু কুল দিতে হবে, তারপরে সেই দুধটা কিন্তু ফেটে গেলে সেই দইটাই কিন্তু বাচ্চাদের কপালে একটু ছুঁইয়ে দিতে হবে। তো দেখো আমি সোনার কপালে ওখানে ছুঁয়ে দিয়েছি, আর সবার কপালেও এখানে আমি ছুঁয়ে দিচ্ছি, কারণ আমাকে সবাই বলল যে তোমার মানত আছে, তো তুমি সবাই কপালে ছুঁয়ে দাও। তো দেখো এখানে কিন্তু আমি দিচ্ছি। আর আমাদের এই ষষ্ঠীটা না মানে সবাই কিন্তু খুব আনন্দ করেই কাটায় আজকের দিনটা। সবাই মানে অপেক্ষা করে থাকে যে বছরে এই দিনটা কবে আসবে, আর সবাই একসাথে আনন্দ করে কিন্তু কাটায়। সত্যিই খুব ভালো লাগে এই দিনটা। তো এখানে দেখো ভাত হয়ে গেছে, আর সবাই খেতে বসেছে ওদিকে। আর এই যে লাস্টের চালটা আবার ধুয়ে দিয়েছিল, সেই ভাতটাই কিন্তু এখানে হচ্ছে। আর দেখো এর মধ্যে কিন্তু বেগুন, তারপরে সিম, আলু সব কিছুই কিন্তু ওখানে সিদ্ধ দেয়া হয়েছে। আর এখানে সোনা দেখো, এটা আমার একটা জেঠিমা। তো সোনা না এই জেঠিমার কোলে একটুও যেতে চায় না, গেলেই শুধু কান্না করে দেয়। তো দেখো আজকেও কিন্তু থাকতেই চাইছে না, তো একটু জেঠিমার কোলে দিয়ে রেখেছি, কারণ আমরা একটু সবাই ব্যস্ত আছি, ব্যস্ত হয়ে পড়েছি তার জন্যই। তো এখানে দেখো সোনার দাদা কিন্তু খেতে বসেছে। ও মানে বসে বসে খেতে পারে, ও তো সোনার থেকে অনেক বড়, মানে একা একা তুলে খেতে পারে না। ওই যে দেখতেই পাচ্ছ আমার বোন ওকে খাইয়ে দিচ্ছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখো, স্কিপ না করে। আমাদের ষষ্ঠী কিন্তু এমনভাবেই কেটেছে, সারাদিন হইচড় করে আনন্দ করেই কিন্তু আমরা কাটিয়েছি। আর সব কিছুই তো ফোনে ক্যাপচার করা যায় না, যেটুকু পেরেছি ব্যস্ততার মধ্যে আমি সেটুকুই কিন্তু ফোনে ক্যাপচার করে রেখেছি তোমাদের জন্য। তোমাদের ষষ্ঠী কেমন কাটলো, তোমাদের কি নিয়ম কানুন আছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। তো এখানে দেখো আমি একটু দেয়া থেয়া করে দিচ্ছি, আমার বাবা খেতে বসেছে আর সোনাও বসেছে বাবার কোলে। আর দেখো এই ভাত একটু খেতে হয়, কিন্তু যেহেতু আমি সোনাকে খাইয়ে দিয়েছি, তো বাবা না একটু ওই ভাত টিপে সোনাকে একটু খাইয়ে দিয়েছিল, মানে সবজি কিংবা কোনো তরি তরকারি ওকে দেওয়া হয়নি, আর শুধু যে প্লেন ভাতটা সেই ভাতটা একটু টিপে টিপে বাবা ওকে একটু একটা দুটো খাইয়ে দিয়েছে।
তো দেখো এখানে আমি সবাইকে কিন্তু মিষ্টি প্রথমে পায়েস দিলাম, তারপরে আর কি মিষ্টি সবাইকে এখানে খেতে দিচ্ছি। আর সবাই মানে এক এক করে আসছে, তো যখন যে আসে তখন কি তাদেরকে কিন্তু খাইয়ে মানে খেতে বসিয়ে দেওয়া হচ্ছে আর কি। তো এখানে দেখো আমরা খেতে বসবো, আর বাবার তো খাওয়া হয়ে গেছে, তো সোনাকে কিন্তু বাবার কাছে দিয়ে রেখেছি। আর এই দেখো এটা আমার বোনের ছেলে, তো ও আছে আর কি। তো দুই ভাই মিলে কিন্তু এখানে খেলা করছে। আর এখানে আমার সোনা দেখো দুষ্টুমি কিন্তু চালিয়েই যাবে। এই যে বোতল আর যে ঢাকনাটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু এই গ্রিলের ফাঁক দিয়েও ফেলে দেবে, মানে ওটাই ওর কাজ এখন আর কি, নতুন শিখেছে এটা, যে একা একা ওখানে একটু দাঁড়িয়ে হাত দিয়ে কিন্তু দাঁড়াতে পারে, তারপর সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলবে। তো দেখো লাস্টে কিন্তু আমরা সবাই মিলে খেতে বসেছি, মায়েরা মিলে সবাই খেতে বসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ সবাই পাতে আর কি এই যে গোটা যে মানে সবজিটা আর কি সবাই কিন্তু খায়, খুব ভালো লাগে, টেস্টি লাগে সত্যি এগুলো খেতে। তো আশা করছি যে আপনাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এখনকার মতো কিন্তু টাটা।